নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবারও চলে এসেছি রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা দারুণ স্বাদের একটা ক্রিস্পি। আজকে বানাবো ক্রিস্পি কর্ন। তার জন্য এখানে আমি পাঁচশো কর্ন নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি, ধনে পাতা কুচি, এখানে নিয়েছি ময়দা, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, চাট মশলা আর গোলমরিচ গুঁড়ো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি কর্নটাকে সেদ্ধ করে নেব, তার জন্য উনুনটাকে ধরিয়ে নেব। উনুনটা ধরে গেছে, এবার কড়াইটা বসিয়ে দেবো। এবার কর্নগুলোকে সেদ্ধ করার জন্য কড়াই জল দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে, এবার কর্নগুলোকে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো নুন আর দিয়ে দেবো এক চামচ মতো হলুদ গুঁড়ো। হালকা নাড়াচাড়া করে নেব। আমি এটাকে দশ পনেরো মিনিট সেদ্ধ করে নেব। এই কর্নটা যেহেতু একটু শুকনো শুকনো, তার জন্য আমি দশ মিনিট ধরে একটু সেদ্ধ করে নেব। আপনারা যদি বাজার থেকে কিনে নিয়ে আসেন কিংবা টাটকা কর্ন নেন, তাহলে তিন চার মিনিট সেদ্ধ করলেই হবে। দেখুন বন্ধুরা, আমাদের কর্নগুলো ভালো সেদ্ধ হয়েছে, জলটা অনেকটা শুকিয়ে এসছে আর কালারটা দারুণ হয়েছে। এবার নামিয়ে নেব। আমি এখানে কর্নগুলোকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে বড় পাত্রে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো নুন। আমি যেহেতু আগে নুন দিয়েছিলাম, এখন অল্প করে নুন দিয়ে দেবো। এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো, এবার দেবো এক চামচ মতো লঙ্কা গুঁড়ো। আমি কর্নটাকে সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি চামচ করে মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। এইগুলো দিয়ে ভালো করে মাখা হয়ে গেছে। এবার দিয়ে দেবো দু চামচ মতো ময়দা, এবার দু চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আবার ভালো করে মাখিয়ে নেব। এবার এক চামচ মতো জল ছিটিয়ে দেবো হালকা করে। এবার আবারও দিয়ে দেবো এক চামচ মতো কর্নফ্লাওয়ার আর এক চামচ মতো চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিয়ে আবারও ভালো করে মেখে নেবো।
দেখুন বন্ধুরা, সব কিছু দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি দু মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট মতো ঢাকা দিয়ে থাক, ততক্ষণ আমি কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেল ততক্ষণ গরম হতে থাকবে। আমি ভাজার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার কর্নগুলোকে ভেজে নেব। কর্নগুলো ভালো রকম ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি এখানে অল্প তেল নিয়েছি বলে আমি দু তিনবার করে ভেজে নেব। আপনারা বেশি তেল নিলে একবারে ভেজে নিতে পারেন। কর্নগুলোকে বেশি ভাজলে হবে না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। অল্প অল্প করে ভেজে নিতে হবে। সবগুলো আমি একইভাবে ভেজে নেব। আমার সব কর্নগুলো ভাজা হয়ে গেছে। এবার শুকনো কড়াই দিয়ে দেবো রসুন কুচি, আদা কুচি, এটা দিয়ে হালকা আগে নেড়ে নেব। আমি এখানে কোনো তেল ব্যবহার করব না, শুকনো কড়াইয়ের মধ্যে এগুলো নেড়ে নেব। এবার দিয়ে দেবো লঙ্কা কুচি, আদা রসুন হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ভালো করে ভেজে নেব সব কিছু। যতক্ষণ না পেঁয়াজের জলটা শুকিয়ে আসছে ততক্ষণ নেড়ে যেতে হবে। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। আবার সব কিছু ভালো করে মিশিয়ে নেবো। সব কিছু ভালো করে ফ্রাই করে নিয়েছি, জলগুলো অনেকটা শুকিয়ে এসছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা কর্নগুলো। দেখুন বন্ধুরা, কালারটা কি সুন্দর লাগছে। সব কিছু দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন। এবার দিয়ে দেবো হাফ চামচ মতো নুন। অল্প করে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দেবো এক চামচ মতো চাট মশলা। সব কিছু দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেবো। দেখুন বন্ধুরা, কতটা ক্রিস্পি হয়েছে। এবার দিয়ে দেবো এক চামচ মতো ভিনিগার। আমি এখানে ভিনিগার দিয়েছি, আপনারা চাইলে লেবু রসও দিতে পারেন। সামান্য কটা ধনে পাতা দিয়ে দেবো। আপনারা চাইলে এর মধ্যে গ্রিন অনিয়নও দিতে পারেন।
সব কিছু ভালো করে ফ্রাই হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের ক্রিস্পি কর্ন রেডি হয়ে গেছে। আপনারা এরকম বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। বাচ্চাদেরও বড়দের সকলের ভালো লাগবে। বিকেলের স্ন্যাক্সেও খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আজকে এ পর্যন্তই।